প্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের দেখাবো আমার সেই টমেটো গাছগুলো। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে টমেটো গাছগুলোতে প্রচুর ফুল হচ্ছিল কিন্তু ফল হচ্ছিল না। পরে গাছগুলোতে আমি কৃত্রিম পরাগায়ন করার পর অনেক টমেটো ধরেছে, সেগুলোই আজ আপনাদের দেখাবো। এই যে দেখা যাচ্ছে প্রচুর টমেটো। আমার টমেটোর টবটা কিন্তু খুবই ছোট, খুব অল্প পরিমাণ পানি এতে ধরে, মাটি ধরে। তো মাশাআল্লাহ দু একটি টমেটো পাকতে শুরু করেছে। টমেটোর সাইজ অনেকটা চেরি টমেটোর মতো হয়ে গেছে। সত্যি বলতে এই টমেটোর চারাটা আমি এমনিতেই হয়েছে আমার টবের মধ্যে, আমি লাগাইনি, যে কারণে এটার জাত সম্পর্কে আমার ধারণা ছিল না। তো এখন দুইটি চারাতে 100-র উপরে টমেটো ধরেছে। আমরা 2-3 দিনের মধ্যেই এগুলো টেস্ট করতে পারবো পাকলে। আরেকটি পুরাতন মরিচ গাছ ছিল আমাদের, দেখুন মরিচ গাছটা একদম মারা যাচ্ছিল, সেটাকে যত্ন নেবার পর আবার নতুন করে পাতা এবং ডালপালা হচ্ছে। আশা করি এটাতে সময় আসলে আবার ফলন হবে। তো যেটা বলতে চাচ্ছিলাম, আসলে সত্যি কথা হচ্ছে যে কোনো জিনিসের যত্ন নিলে অবশ্যই সেখান থেকে ফল পাওয়া যায়। যত্ন নিলে যে কোনো গাছ থেকেই ফল পাওয়া যায়, এটা হচ্ছে মূল বিষয়।